আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে বাংলাদেশে যেইভাবে একটি বিমান দুর্ঘটনায় কত ছাত্র, কোমলমতি ছাত্র নিহত হয়েছে, কিন্তু এই কোমলমতি ছাত্রদের লাশ গুম করার জন্য কিভাবে ষড়যন্ত্র করা হয়েছে আপনারা দেখেছেন। সো আপনাদেরকে বলবো যে কোনো কোমলমতি ছাত্রের কোনো ছাত্রের লাশ যেন গুম না করতে পারে। আমাদের দাবি হচ্ছে আমরা এই দেশের অভিভাবক, আমরা এই দেশের জনগণ, আমরা এই দেশের গার্ডিয়ান, আমরা এই দেশের মানুষ। আমাদের দাবি হচ্ছে, আমাদের কথা হচ্ছে, আমাদের মাইলস্টোনের কলেজের যে ছাত্রছাত্রীগুলো নিহত হয়েছেন তাদের প্রপার পরিসংখ্যান যেন দেশ ও জাতির সামনে উপস্থাপন করা হয়। প্রত্যেকটি ছাত্রের যারা নিহত হয়েছেন তাদের লাশ যেন তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয় সঠিকভাবে এবং তাদের যেন রাষ্ট্রীয় রাষ্ট্র যেন তাদের ক্ষতিপূরণ দেয়। এটা হচ্ছে আমাদের, অন্য কোনো বিষয় না। কোনো আমাদের কথা হচ্ছে কোনো লাশ যেন গোপন করতে না পারে, কোনো লাশ যেন গুম করতে না পারে। সেই জন্য সকলকে ঐক্য থাকতে হবে, সকলকে সজাগ থাকতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা, যে ছাত্রদের ছাত্রদেরকে এখন ছাত্ররা এই লাশ যেন গুম করতে না পারে সেজন্য ছাত্ররা আন্দোলন নেমেছে, রাস্তায় নেমেছে। কিন্তু আমরা দেখেছি যে এই ইউনূস বাহিনী কিভাবে ছাত্রদের উপরে বেধড়ক পিটাচ্ছে, সচিবালয়ে সহ উত্তরা মাইলস্টোন মাইলস্টোন কলেজের সামনে সহ সব জায়গায় ছাত্রদেরকে বেধড়ক পিটানো হচ্ছে এবং অসংখ্য ছাত্রছাত্রী অলরেডি রক্তাক্ত হয়েছে, আহত হয়েছে। সো আমাদের কাছে যে খবরটুকু আছে যে যদি কোনো ছাত্র এই আন্দোলন দমন করতে গিয়ে যদি কোনো ছাত্রকে যদি ছাত্র যদি হত্যা হয়, কেউ যদি মারা যায়, তাহলে তাদের লাশ এই যে বিমান দুর্ঘটনায় যে নিহত হয়েছে তাদের লাশের সাথে একত্রিত করে ফেলা হবে, বলে দেওয়া হবে যে বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে। সো এই জিনিসটি খেয়াল রাখতে হবে, কোনো লাশ যেন কেউ এই আন্দোলনে যদি কোনো ছাত্রছাত্রী মারা যায় তাহলে তাদের লাশ যেন বিমান দুর্ঘটনায় যে মারা গেছে তাদের লাশের সাথে যেন এক করে চালিয়ে দেওয়া না হয়, এই জিনিসটি খেয়াল করতে হবে। আর আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে ছাত্ররা যে আন্দোলন করতেছে, এই ছাত্রদের আন্দোলনের উপর যে পুলিশ সেনাবাহিনীর যে হামলা হচ্ছে, সে হামলায় কতজন ছাত্র এই পর্যন্ত নিহত হয়েছে, কতজন ছাত্র আহত হয়েছে, এটার একটি সঠিক পরিসংখ্যান, এটার একটি সঠিক তথ্য তুলে ধরতে হবে। এখানে কোনো ছাত্রের লাশ গুম করা যাবে না, কোনো ছাত্রকে লাশকে এই বিমান দুর্ঘটনায় নিহত ছাত্রদের লাশের সাথে একীভূত করে চালিয়ে দেওয়া যাবে না। আর আমরা সবসময় আমরা ছাত্রদের সাথে আছি। আমরা বাংলাদেশের ছাত্ররা, ছাত্র সমাজ যে আন্দোলন করেছে, যৌক্তিক আন্দোলন, যেন কোনো লাশ যেন গোপন করা না হয়, সেই আন্দোলনে কোনো লাশ যেন চুরি করা না হয়, সেই আন্দোলনের সাথে আমরা এই দেশের জনগণ আছি, আমরা ছাত্র সমাজ আছি, আমরা সকলে এই দেশের জনগণের সাথে, ছাত্র সমাজের সাথে আমরা একতা পোষণ করছি। আর আরেকটা বিষয় সবাইকে লক্ষ্য রাখতে হবে, পাশাপাশি একটি জিনিস সবাইকে লক্ষ্য রাখতে হবে, সেই বিষয়টি হচ্ছে যে এই আমরা শুনেছি যে দু একজন উপদেষ্টা নাকি পালিয়ে যেতে পারে, একটু এই কথাটা শুনেছি যে দু একজন উপদেষ্টা নাকি পালিয়ে যেতে পারে। তারা যখন আন্দোলন যদি তীব্র হয়, দানা বাঁধে, তাহলে এই দায় দায়িত্ব তাদের উপর বর্তাবে। এবং এও এমনও কোনো এমনও আলোচনা হচ্ছে, আমি সত্য মিথ্যা জানি না, তো যে আলোচনা হচ্ছে ফেসবুকের সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা যেটি দেখতে পেলাম যে এই হামলাটি হচ্ছে গোপালগঞ্জের হামলাকে অন্য খাতে ডাইভার্ট করার জন্য, গোপালগঞ্জের হামলাটাকে, গোপালগঞ্জের সেনাবাহিনী যে গুলি করে হত্যা করা হয়েছে, গুলি বাহিনী যে সেনাবাহিনী গুলি করে যে মানুষগুলোকে হত্যা করেছে, সেখানে দেশীয় এবং আন্তর্জাতিক একটা চাপ এই সরকারের উপর সৃষ্টি হয়েছে, সেনাবাহিনীর উপর সৃষ্টি হয়েছে, সরকারের উপর সৃষ্টি হয়েছে। তো যেটুকু শুনলাম যে এই সেনা এই গোপালগঞ্জে হামলার হত্যার গণহত্যার বিষয়টাকে অন্য খাতে ডাইভার্ট করার জন্য এই হামলাটা হয়েছে। তো এরা নিজেরাও বুঝতে পারে না যে হামলাটা ওরা করতে গিয়ে যে এতগুলো লাশ মারা যাবে, এই পরিকল্পনা করতে গিয়ে এত মানুষ মারা যাবে, এত হতাহত হবে, এটা এরা কল্পনা করতে পারে না। এখন যার জন্য এটি সামাল দিতে পারতেছে না। এখন যদি এই পরিকল্পনাটা যদি ডিসক্লোজ হয়ে যায়, তাহলে তো মনে করেন যে আপনার উপদেষ্টাদেরকে সবাই ঘেরাও করবে, উপদেষ্টাদেরকে সবাই মেরে ফেলবে, গণপিটুনিতে উপদেষ্টারা নিহত হবে। তো সেই জন্য আমরা শুনলাম যে দু একজন উপদেষ্টা নাকি অলরেডি নাকি দেশ ছাড়ার পরিকল্পনা করছে, দেশ ছেড়ে চলে যাবে, এরকম ফেসবুকে ভাই অসংখ্য নিউজের মধ্যে এগুলো ভেসে আসছে। সো আপনারা এগুলো ভালোভাবে যাচাই বাছাই করে দেখবেন এবং আপনারা ছাত্রদের সাথে থাকবেন। আমি সবাইকে বলবো যে এদেশের জনগণকে বলবো, সকলকে বলবো যে আপনারা রাজপথে নেমে আসুন, আপনারা ছাত্রদের সাথে থাকুন, রাস্তায় থাকুন, কোনো ছাত্রের লাশ যেন গুম করতে না পারে। আমার কোনো ছাত্র, ছোট আমার সন্তান তুল্য কোনো ছাত্রদেরকে যেন হত্যা করে তাদের লাশ যেন গুম করতে না পারে, সেই জন্য সকলকে এখন রাস্তায় থাকতে হবে, সকলের চোখ কান খোলা থাকতে হবে, আর সবার মোবাইল থাকতে হবে হাতে হাতে, সবার মোবাইল
ছাত্রদের পাশে দাঁড়ান সবাই, কোনো লাশ যেন গুম করতে না পারে। গুরুত্বপূর্ণ তথ্য দিল এম সালাউদ্দিন।
ফেলতে পারে। তো আপনারা সবাই যার যার মোবাইল হাতে রাখবেন, ভিডিও করবেন, লাইভ দিবেন, বাংলাদেশে যেন কোনো একটি লাশও যেন কেউ গোপন করতে না পারে, গায়েব করতে না পারে। আর আরেকটি জিনিস খেয়াল রাখবেন যে যে বিমান দুর্ঘটনা হোক, যে বিমান হামলা হয়েছে, দুর্ঘটনা হয়েছে, এটি পরিকল্পিত কিনা এটা নিয়ে অনেকের মনে সন্দেহ হচ্ছে, অনেকে এটি নিয়ে প্রশ্ন তুলছে। তো যেহেতু প্রশ্ন তুলছে, সন্দেহ হচ্ছে, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে যদি এটা সত্যি হয়ে থাকে, পরিকল্পিত হয়ে থাকে যে গোপালগঞ্জের হামলাকে ডাইভার্ট করার জন্য এই হামলা যদি হয়ে থাকে, তাহলে কিন্তু উপদেষ্টারা দেশ ছেড়ে পালাবে। তো আপনারা বিমানবন্দরের দিকেও খেয়াল রাখতে হবে যেন কোনো উপদেষ্টা যেন পালাতে না পারে। তো আবারও আপডেট নিয়ে আসবো সবাইকে। এখন আপাতত আমাদের দেশবাসীকে বলবো, অনুরোধ করবো বিনীতভাবে, ঢাকা শহরের যারা আছেন সকলে রাস্তায় নেমে আসুন, ছাত্রদের পাশে দাঁড়ান। আমার কোমলমতি সন্তান তুলে ছাত্রদের পাশে সবাই দাঁড়ান, আমরা ছাত্রদের পাশে আসি ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।